Welcome guys, welcome to Dey Bari. বারোটার মতো বাজে, স্নান টান করে একেবারে রেডি হয়ে গেছি। মাথা অনেকটা বালি জমেছিল, দুদিন ধরে শ্যাম্পু করবো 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 ভাবছি, তিন দিন অ্যাকচুয়ালি। রাতে ভাবছি কালকে সকালবেলা স্নান করার সঙ্গে বা সকালে আজ বিকালে খেলে এসে করবো। মাথায় বালি জমে গেছিলো, এখনই রেডি হয়ে গেছি। টাইলস দেখতে যাবো, আর একটু Science City ওখানে যাবো। যখন সায়েন্স সিটিটাও ঘুরে আসবো, আমার ইচ্ছা আছে একটু যাওয়ার। যদি Rope way টা চলে, আমার Rope way টাও চলার ইচ্ছা আছে একটু একবার। আর থ্রি ডি শোটা আমরা আগেরবার দেখতে পাইনি চশমা পরে, ওটা দেখার ইচ্ছা আছে। তো এই কাজ কটা আছে করে, আর একেবারে মা পেঁয়াজ কাটতে বসে গেছে, একেবারে বাবার দোকানে ভাত পেঁয়াজ দিয়ে আমি ওখান দিয়ে যাবো। টাইলস দেখে আস্তে আস্তে বিকাল হয়ে যাবে পুরো। সো চলো, ঠান্ডা লাগছে, জামা প্যান্ট পরে রেডি হয়ে আগে।
দেখা দাও না কাছে নাও না আর কত
মা আজকে আগেই পেঁয়াজ কাটতে বসে গেছে। আমি রেডি হয়ে গেছি। বেলটা খুঁজলাম, বেলটা পেলাম না, হালকা ফিটিংসটা কম হচ্ছে আর কি প্যান্টটা। যাই হোক চলো ঘুরে আসি, টাইলসটাও দেখা হবে, Science City টা একটু ঘুরে আসা হবে। এটি মুড়ি দাও দু কিলো। বাবা নেই, কোথাও কিছু আনতে গেছে হয়তো, দুদিকে ঝাঁপ ফেলা রয়েছে। আমি এই মুড়ি আর পেঁয়াজের ব্যাগটা রেখেছি, ভাত রুটি নিয়ে এসছে আজকে, আমার দেরি হয়ে যাবে। আমার আবার বিকালে টিউশন পড়ানো আছে, আবার টাইমের মধ্যে আসতে হবে। তো আর এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই। বাবাকে বলেছিলাম যে তুমি দোকানে না থাকলে আমি কিন্তু চলে যাবো। সো চলো, বাবা ফোনও নিয়ে আসে না রোজ দোকানে, যে ফোন করে বলে দেবো। এই বাস স্ট্যান্ড, এখানে বাস দাঁড়িয়ে আছে। জিজ্ঞাসা করলাম, বললো যে এই বাসটাই Science City যাবে। দেড়টা বাজে, আমি ভেবেছিলাম যে এগারোটা বারোটা এখান থেকে বাসে রওনা দেবো, লেট হয়ে গেছে। আমাদের বাস এখন দাঁড়িয়ে আছে, দেখা যাক কটায় ছাড়ে আর কটায় গিয়ে পৌঁছায়। বাস তো আপাতত ফাঁকাই রয়েছে, কখন ছাড়বে কে জানে। পিছনটাও ফাঁকা একদম, মনে হয় না ভরা অবধি ছাড়বে না। এই জন্য হেডফোনটা নিয়ে এসেছি, বসে বসে গান শুনি। একটা চল্লিশ, সব সিট বসার ফুল হয়েছে, তারপরে এই বাসটা ছাড়লো। দুটো পনেরো বাস আমাকে এই Science City র সামনে নামালো। ওই পঁয়ত্রিশ মিনিট মতন লেগেছে মোটামুটি আসতে। এই যে সামনের গেট দিয়ে ঢুকতে হবে, এখানে সব পরপর যেরকম Science City র সামনে খাবার দোকান থাকে। এর আগে একবারই এসেছিলাম, কত বছর আগে এসেছি এক্স্যাক্ট মনে নেই। তখন আমি, আমার বোন, গৌরব, বাবু, তখন বাবু ভ্লগ বানিয়েছিল ওটা, জানি না ভ্লগটা আছে কিনা। আর হচ্ছে কি আমার স্টুডেন্ট যারা আছে তাদেরকে নিয়ে এসেছিলাম, প্রথম ট্রিপ ওটা আমার স্টুডেন্টদের নিয়ে। ওই যে Rope way যাচ্ছে, আর আমার ইচ্ছা আছে Rope way দিয়ে এন্ট্রি করার। চারপাশটা দেখি না মন ভালো হয়ে যাচ্ছে, এত সুন্দর ঘাস ঘাসগুলো কেটে ডিজাইন করে সুন্দর করে রেখেছে, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। ভিতরে এন্ট্রি নেওয়ার আগে একটু সামনেটা ঘুরে দেখি, তারপরে যাব।
আর হ্যাঁ, টাইলসের দোকানগুলোতে আমি পরে যাবো, ওগুলো সারাদিনই খোলা থাকে। আসার সময় বাহাতে অনেকগুলো দেখেছি বাসে, ঠিক আছে, তো আগে ঘুরে নিই, যাওয়ার সময় একবার কথা বলে যাবো। গেটের সামনে চলে এসেছি Science City, বিজ্ঞান নগরী। এখান থেকেও ঢোকা যায় সম্ভবত, কারণ এর আগে আমি এখান থেকে ঢুকিনি, বের হয়েছি। এখান থেকে মনে হয় সত্তর টাকা ছিল তখন, আর Rope way করে গেলে একশো কুড়ি টাকা। আমি Rope way করেই যাবো। এদিকটা তো সুন্দর, তো বসার জায়গা আছে, ফ্যামিলি নিয়ে দেখো একটা ফ্যামিলি এসে পিকনিক করছে, খাওয়া দাওয়া করছে, এখানে একটা ফ্যামিলি, দারুণ পরিবেশ আর কি এখানে। চলো Rope way ডাকছে আমায়। এদিকটা হচ্ছে গিয়ে সব গাড়িগুলো পার্কিং এর ব্যবস্থা রয়েছে, বাইক। কি সুন্দর জায়গাটা। এই বট গাছটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে আমার এই ধরনের জিনিস দেখতে ভালো লাগে আর কি। তারপরে এই ঘাসগুলো, গাছগুলো যেগুলো সুন্দর করে ডিজাইন করে রেখেছে, চারপাশটাই আমার ভালো লাগছে। যাদের নেচার ভালো লাগে তারা হচ্ছে কি এটাকে মানে ফিল করতে পারবে, এটার সাথে কানেক্ট করতে পারবে। যেমন দেখো এটা নারকেল গাছের মতন, এটা কি গাছ আমি নাম জানি না, এটাও কি সুন্দর লাগছে দেখতে। Rope way এন্ট্রির জন্য এখান থেকে যেতে হবে। কাউন্টারের সামনে চলে এসেছি। Entry fee for science city সত্তর টাকা একই আছে। আর টিকিট প্রাইস ফর রোপওয়েটা বেড়ে গেছে পঁচাত্তর, তখন পঞ্চাশ ছিল, সত্তর পঞ্চাশ একশো কুড়ি, এখন একশো পঁয়তাল্লিশ। হচ্ছে কি টিকিট দুখানা দিয়েছে আমাকে এরকম কাগজ, এটাকে চেক করলো, স্ক্যান করলো, তারপর ছেড়ে দিল। যে এখান থেকে যেতে হবে। সামনে গণেশ ঠাকুরের একটা মূর্তি রয়েছে, জয় বাবা গণেশ, ভয়টা কাটিয়ে দাও। কি সুন্দর লাগছে। আমি খুব এক্সাইটেড, আমার খুব ভালো লাগে এই ধরনের অ্যাক্টিভিটি জিনিসগুলো। এই ভয়ও লাগছে একা এসেছি বলে, তো লোক থাকবে আশা করা যায়। এই যে চলে এসেছি, এখান থেকেই রোপওয়েগুলো ছাড়বে। আমার সাথে আরো লোকজন আছে, ওনারাও যাবে। একটু ভয় লাগছে। আর ওখানে আমি যে সময় বাচ্চাদের কত বছর অব্দি ফ্রি বা টিকিট কাটতে হবে, একটা লাল দাগ দেওয়া আছে, ওর থেকে হাইট বেশি হয়ে গেলে টিকিট কাটতে হবে বললো বাচ্চাদের। এসছে তিনটে Rope way, আমরা এটা করেই যাবো। এবারে বসে গেছি ফাইনালি, কিন্তু আমার একটু ভয় লাগছে। প্রথমে একা বসতে বলেছিল, এবারে আরো তিনজন এসছে, ওনারা টোটাল চারজন যাচ্ছে, প্রত্যেকটাতে চারজন করে। খুব এক্সাইটেড আর ভয় লাগছে। উপর থেকে Science City ঠিক এরকম লাগছে। বাবা ভয় লাগছে, সবাই কি সবারই হালকা ভয় লাগছে। আমার এখন ভয়টা একটু কেটেছে এতটা উঁচুতে ওঠার পরে। ওই যে সামনে অ্যাটমসফিয়ারের বিল্ডিং, এই আর একটা Rope way গেল, ওই যে আইটিসি রয়্যাল বেঙ্গল। উপর থেকে দেখো আমার সাথে সবাই, এগুলো নিচে গিয়ে তো দেখতেই পারবো। আমার তো ভয় লাগছে এখনো। সবাই খুব এনজয় করছে। তবে এখন আমার নিচে দেখতে ভয় লাগছে না, প্রথমে ভয় লাগছে না। এই দাঁড় করিয়ে দিয়েছে, এইখানে দাঁড়িয়ে যায়, এই ফিলটা অন্যরকম। আর নড়ে তো হাওয়ায়, একটু ভয় করে। কি দারুণ লাগছে উপর থেকে, বিশেষ করে ঘাসগুলো ডিজাইন করেছে, অসাধারণ। সূর্যের আলোটা পড়ছে, চমৎকার লাগছে দেখতে। এই ডাউন যাচ্ছে, এতক্ষণ উঁচুতে ছিল, এই যে উঁচু থেকে নামছে এবারে, ডিক্লাইন।
ভয় তো লাগবে, কিন্তু আনন্দ মজাও আছে, আনন্দও আছে।
इसी के बंदे बंदे होगी।
আমি তো এখানে বসেছি, ভাবছি যারা বানজি জাম্প করে কতটা হচ্ছে গিয়ে এনার্জি, মানে সাহস দরকার, বিশাল ব্যাপার। এই যে নামছে কি হবে দেখো, আমরা চলে এসেছি, ব্যাস এখানে আর নামবো আমরা।
मैं तो दो तीन बार कही देखो के काम से क्यों बुलावा है।
अभी नहीं।
এই থামলো। দরজা ছোবেন না অথবা হেলান দেবেন না। আর এখানে এটাও লেখা আছে, এগুলো করা যাবে না।
अच्छा दीपक बाय बैठो।
Okay sir.
প্রথমে একটু বেশি ভয় লাগছিল যখন আমাকে বলছে একা, দেখলাম যে আমার সাথে বসার কেউ নেই, দুটো ফ্যামিলির দুটোতে বসে গেছে। তাহলে তিনজনই দাদা এসছে, ওনারা বসা একটু ভয়টা কম লেগেছে, পা ঘামিয়ে গেছে এবার ভয়। এই যে আমরা এটাই করে নেমেছি, এবার ঘুরে দেখি Science City. এখানে কিছু একটা হচ্ছে, নতুন কাজ চলছে। যে আমার সামনে ছোট্ট একটা প্লেন, এটা কিন্তু সত্যিকারের মানে অরিজিনাল শো না বা খেলনা বা এমনি বানায়নি। এই যে এখানে ডেসক্রিপশন সব দেওয়া আছে। প্রথম উড়েছিল যে জানুয়ারির ছয় উনিশশো সাতাত্তর, টু সিটার, পুরো ডিটেলস লেখা আছে, দেখে দিও। লেন্থ, পারফরমেন্স সব লেখা আছে এখানে। এই যে আমরাও একটু আগে এইভাবে নেমেছি। এই জায়গাটা সাথে তো মনে খুব আনন্দ, উঁচু ওই জায়গাটা এখন দাঁড়িয়ে থাকে তখন বেশ ভয় লাগে। এটা হচ্ছে সায়েন্স এক্সপ্লোরেশন হল, ঠিক আছে। নিচে হচ্ছে কি অনেক কিছু দেখার জিনিস আছে, আর একটা গাড়ি করে এভাবে দেখাবে ডাইনোসরের যুগটা পুরো দেখাবে, আর উপরে একটা মানুষের বিবর্তন নিয়ে একটা শো হয়। বাংলা শো আছে, হিন্দি আছে, টাইমিংগুলো আলাদা আলাদা। আমি ভেবে আমরা ভেবেছিলাম আগে এখানে বসা যায় না, বিকালের দিকে সবাই দেখছি বসে খাওয়া দাওয়া করছে, দারুণ জায়গা। এখানেও বসে খাওয়া দাওয়ার জায়গা রয়েছে, বাড়িতে থেকে বাড়ি থেকে খাবার নিয়ে এসে ফ্যামিলি সহ সব বসে খাওয়া দাওয়া করা যাবে, দারুণ একটা পরিবেশ আর কি। আগেবার আমরা কিনে খাইনি, খাবার নিয়েছিলাম টুকটাক চিপস টিপস এটা সেটা কিনেছিলাম, দোলনা চড়েছিলাম। তবে আগে আমি টিকিটের টাইমিংগুলো আর কখন কি আছে দেখে নিই, তারপর কিছু খাবো, কিছু খেয়ে আসিনি তো বেশ খিদে পেয়েছে আর কি। যে ভালো লাগছে এগুলো, হালকা ছুঁয়ে দেখি, দারুণ লাগছে। বিশেষ করে এই জায়গাটা, এখানে অনেক সায়েন্সের জিনিস আছে, লেখা রয়েছে, সব জিনিস এক্সপ্লেন করা রয়েছে। ঘাসগুলো কিন্তু খুব সুন্দর করে কেটে ডিজাইন করা, Rope way দিয়েই তো চমৎকার লাগছিল এই জায়গাটা দেখতে। দুটো সিঙ্গারা তিরিশ, দুটো খাস্তা কচুরি ওগুলো তিরিশ চল্লিশ। এখানে বসে খাওয়ার জায়গা রয়েছে আর কি। এই সমস্ত জিনিসগুলো পাওয়া যাবে। ভেজ হাক্কা চাউমিন হচ্ছে একশো চল্লিশ, আড়াইশো গ্রাম। এই হচ্ছে মেনু আর হচ্ছে প্রাইস, ঠিক আছে। প্রাইসটা কিন্তু বেশ ভালো, মানে ভালোই দাম। খিদে তো পেয়েছে, কিছু একটা খাবো এখান থেকে, কিন্তু কি খাবো বুঝতে পারছি না। ভাবছি এটা খাই, তার মনে হচ্ছে না ওটা খাই, কনফিউশন। হচ্ছে কাউন্টার, এই ছোটো কাউন্টারটা থেকে বিল করে নিলাম। আমি হচ্ছে গিয়ে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান, কোনোদিন আমি ট্রাই করিনি চিকেন মাঞ্চুরিয়ান, অর্ডার দিলাম। এই হচ্ছে আমার আজকে দুপুরের লাঞ্চ, মিক্সড ফ্রাইড রাইস, যেখানে এই ডিম আর চিকেনটাই রয়েছে শুধু, হয় এগ নয় চিকেন, ওটা দুটো দিলে মিক্স। আর এটা হচ্ছে কি মাঞ্চুরিয়ান, যেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করতে চলেছি। খেয়ে দেখি টেস্ট কেমন। মেন হচ্ছে টেস্ট, কোয়ান্টিটি একটু কম হলেও অসুবিধা নেই। ঠিক আছে, ভালো। মাঞ্চুরিয়ানের গ্রেভিটা দিয়ে খেয়ে দেখি, ভালো হয়েছে, ভালোই লাগছে।
এই জায়গাটা বেস্ট লাগে যখন দুটো পাশাপাশি পাস করে।
আইসক্রিম নিতে এসেছি, মেট্রোর আইসক্রিম নিলাম, অনেক রকম আছে। আমি এই রাবড়িটা নিলাম। আমি যেরকম রাবড়ি এক্সপেক্ট করেছিলাম সেই টেস্ট না আর কি। প্যানোরামা যেটা হিউম্যান এভলিউশনের শোটা ষাট টাকা, বাংলা হিন্দি সব শো রয়েছে। আর ডার্ক রাইডটা হচ্ছে কি পঞ্চাশ টাকা। আমি ডার্ক রাইডের একটা টিকিট কেটেছি। বাংলা শো আড়াইটার সময় রয়েছে আর সাড়ে বারোটা, বাকি সব হিন্দি। সাড়ে তিনটে বাজে, এরপর আমি থ্রি ডি শো দেখতে যাবো। এই যে এখান থেকে ডার্ক রাইড, ওয়ালটা দেখেছো, সব হিউম্যান এভলিউশন, আর্ট সব কিছু নিয়ে এখানে ওয়ালে সব সাজানো রয়েছে। সোলার সিস্টেম, তারপরে এখানে এভলিউশন অফ লাইফ, সব রকম জিনিস, অ্যানিমেল এভলিউশন, ঠিক আছে, সব পুরো একদম। এই যে ম্যান, গরিলা, ওরাংটাং, শিম্পাঞ্জি সব রয়েছে এখান থেকে, পুরো একদম ডিটেলসে দেওয়া রয়েছে। এইখানে যে প্রাচীন যুগে যে অস্ত্র অস্ত্র শস্ত্র সেগুলো এখানে সাজানো রয়েছে। এখানটায় বিভিন্ন সময়ে মানুষের যে কঙ্কাল, তার যে বিবর্তন, সেগুলো তুলে ধরা রয়েছে। এখানে ওই কঙ্কালগুলো একদম থ্রি ডি দেখতে পাবে তুমি, তৈরি করা রয়েছে। এই যে সব নাম লেখা রয়েছে, কোনটা কত বছর আগে, কোনটার কি নাম, সব ডিটেলসে লেখা রয়েছে। এভলিউশন অফ ব্রেইন, মানুষের ব্রেইনটা কীভাবে পাল্টেছে সেই চিত্র এখানে তুলে ধরা হয়েছে। প্রথমে এরকম ছিল, তারপরে এরকম হতে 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 এই জায়গায় এসে পৌঁছেছে। লোকজন এসে প্রথমে এই জায়গাটাতেই আর কি সব ঘুরে ঘুরে দেখছে, তারপরে ডার্ক রাইডের এই যে লাইন পড়ে গেছে অনেকটা, তারপরে এখানে যাচ্ছে। ফাইনালি রওনা দিচ্ছি। আমি একা ছিলাম, আমি বলছি ওয়েট করছিলাম সামনে বসার জন্য। এই গাড়িটাতে আমাকে বসিয়ে দিয়েছে, তিনজন ছিল, বলে তুমি বসে যাও। প্রথমে যে জলের জীবন সেটা এক্সপ্লেইন করছে, সব জলজ প্রাণী। গুহার মধ্যে একটা ফড়িং সেট করা রয়েছে, কি দারুণ লাগছে।
भारत एशिया की ओर खिसकने।
এইটা দেখো গন্ডারের মতো লাগছে তো, এটা হচ্ছে গিয়ে ডাইনোসর এক ধরনের ট্রাইসেরাটপস। সাধারণত ডাইনোসর বলতে কিন্তু এগুলোই বুঝতাম, কিন্তু দেখো ডাইনোসর কিন্তু অনেক প্রজাতির হয়, যেমন এইটা ওইটা পুরো অন্যরকম। এটা পাখি একটা এরকম বড় পাখি ছিল ডায়াট্রাইমা, উলি রাইনোসরাস। এই গন্ডারটা দেখো এরকম পশম ছিল গায়ে, এটা একটা প্রজাতির।
पृथ्वी के लंबे इतिहास की झांकी तो ऐसे कई मौके रहे हैं जब उत्तरी गोलार्ध के अधिकांश बर्फ की चादर
এটা ম্যামথ, উলি ম্যামথ। ঠান্ডা ছিল তখন এরকম গায়ে পশম থাকতো। ফাইনালি শেষ, দশ পনেরো মিনিটের শো, চলে এসেছি আমরা আবার আগের জায়গায়। চলো, এই যে Science City র এই জায়গাটা, এটা আগে খোলা ছিল, এর আগের বার যখন এসেছিলাম তখনও বন্ধ ছিল, এবারও বন্ধ। এই জায়গাটা অনেক জল টল ছিল, সায়েন্স এক্সপ্লোরেশন হল আগে এই জায়গাটা ছিল, কিন্তু এবার এখানে কিছু নেই। সম্ভবত ঠিক চলছে এটা বহুদিন ধরেই। এই যে রোডের উপর দিয়ে এরকম ট্রেন যায় একটা।
মিসাইল পার্ক, এটা হচ্ছে ব্রহ্মোস, যেটা হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড যে ডিস্টেন্স কভার করতে পারি মিসাইলটা দুশো নব্বই, সাড়ে চারশো থেকে আটশো রয়েছে, যেটা আটশোটা দুশো দু হাজার সাতাশের মধ্যে এক্সপেক্টেড যে টেস্ট করাবে ইন ফিউচার দেড় হাজার কিলোমিটার হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে পৃথ্বী, ঠিক আছে, এটা সারফেস টু সারফেস সম্ভবত, হ্যাঁ। আর এটা হচ্ছে গিয়ে দেড়শো কিলোমিটার পর্যন্ত। আর এটা মিশন শক্তি অ্যান্টি স্যাটেলাইট, যেটা আমি জানলাম, এটা হচ্ছে গিয়ে তোমার যেটা লো রেঞ্জে যে স্যাটেলাইটগুলো রয়েছে আর্থ অরবিটে, সেগুলোকে ডিস্ট্রয় করার জন্য। এটা হচ্ছে গিয়ে আকাশ, ঠিক আছে, এটা হচ্ছে মিডিয়াম রেঞ্জ, পঁয়তাল্লিশ কিলোমিটার তিরিশ কিলোমিটার পর্যন্ত। এটা মানে সারফেস টু এয়ার আর কি মিসাইল। একটা এই ছোট জলাশয়ের মতন রয়েছে, পদ্ম পাতা রয়েছে কিন্তু অপরিষ্কার রয়েছে, ছোট ছোট মাছ ঘুরে বেড়াচ্ছে। ঠিক সামনে স্যার এপিজে আব্দুল কালামের একটা মূর্তি রয়েছে, ওনার জন্যই আজকে আমরা এতটা এগোতে পেরেছি। আর এখানে হচ্ছে গিয়ে আরও দুটো মিসাইল রয়েছে, একটা হচ্ছে ন্যাগ, এটা হচ্ছে গিয়ে ওই শর্ট ট্যাঙ্ক ডিস্ট্রয় করার জন্য যেগুলো এক্সপ্লোসিভ আর্মার নিয়ে যায়, তো মেনলি ওই জন্য তৈরি হয়েছে। এটা সম্ভবত রেঞ্জ ওই কম রেঞ্জ আর কি, পঁচিশ তিরিশ কিলোমিটার আমি হবে না, চার কিলোমিটার, চার হাজার মিটার মতন হয় আর কি। আর এটা হচ্ছে অ্যাস্ট্রা, যেটা হচ্ছে গিয়ে ডিআরডিও ইন্ট্রোডিউস করেছে, এটা নৌবাহিনী ইন্ডিয়ান যে এয়ার ডিফেন্স তাদের জন্য এয়ার টু এয়ার মিসাইল আর কি। এটাও নিখুঁতভাবে একদম লক্ষ্যভেদ করতে পারে। এটা রেঞ্জটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, না এটা একশো কিলোমিটার, হ্যাঁ মনে পড়েছে, এটা একশো কিলোমিটার রেঞ্জ অবধি। তো এই হচ্ছে গিয়ে মিসাইল পার্ক, যেটা আমি আগের বার দেখিনি, সামাও মিস করেছি, বা এটা আমরা আসার পরে পরে তৈরি করা হয়েছে। এখানে এরকম চারটে বড় বড় খাঁচা মতন রয়েছে, একটায় রয়েছে পায়রা, একটায় খরগোশ রয়েছে, ঠিক আছে, খরগোশগুলো মনে হয় না ছাড়ে, বাকি এগুলো ছাড়তে পারে কারণ এখানে বড় জলাশয় রেখেছি। তো এই রাজহাঁস রয়েছে এখানটা, আর এখানে হচ্ছে গিয়ে এই হাঁস রয়েছে, চন্দ্রযান, বিক্রম ল্যান্ডার। আগে Science City এটাই ছিল পুরনো, এখন তো এটা বন্ধ রয়েছে। সায়েন্স মিউজিয়াম আর Science City Kolkata দুটো পাশাপাশি। এই জায়গায় বিভিন্ন রকম মিরর রয়েছে, অনেক রকম অ্যাক্টিভিটি দেখা যাবে সায়েন্সের আর কি, মেনলি সায়েন্সের জিনিস। তো এটা আগেরবারও দেখেছিলাম, আবার আসলাম আরেকবার দেখি। এখানে যে কটা রয়েছে সব কটা হচ্ছে ফান মিরর, মানে কোনটায় রোগা দেখাবে, বেটে, লম্বা, মোটা, এই আর কি। এই হচ্ছে মিরর মেজ, এখানে বোঝা যায় না মেনলি যে কোনটা দরজা আর কি, ধাক্কা খাওয়ার চান্স থাকে। কেউ নেই, আমার ভয় লাগছে যেতে, যদি আটকে যাই, ফেসে যাই, না বেরোতে পারি। তো এই দেখো, তেমন এখানে বোঝা যাচ্ছে না যে কোন দিকটা। এটা এটা কাচ, এখান দিয়ে বেরোনো যাবে। ইগোসেন্ট্রিক মিরর, শুধু আমার ছবি আর ছবি। এটা হচ্ছে ঘোস্ট ওয়াক, ওই দেখো কতগুলা বরুণ হেঁটে বেড়াচ্ছে। তার ভিতরটা দেখো কি সুন্দর, দারুণ লাগছে। এই দেখো, এই এই জায়গাটা আমার ছবি, আমি নড়বো যেরকম যেদিকে যাব সেটা এখানে দেখা যাবে। একদম ঠিক টাইমে এসেছি, থ্রি ডি শো আর কি ভিতরে ঢোকাচ্ছে। দেখে চশমা নিতে হবে, যেটা করোনার সময় পাইনি। স্ক্যান করছে, প্রত্যেকটা টিকিটে সেম সিস্টেম।
এই হচ্ছে চশমা পেলাম। চলো চলে এসছে ভিতরে, ছোট্ট থিয়েটার। আগেরবার বড় জায়গা দেখেছিলাম, আগের বারটা আমরা থ্রি দেখিনি, সেটা বড় অনেক হলে ছিলাম, ভাবে শুয়ে দেখেছিলাম। এবার এটা ছোট, অল্প কিছু লোক, দেখা যাক এক্সপিরিয়েন্সটা কেমন হয়। তো এই শো শুরু হলো, জঙ্গল সাফারি। খুব একটা আহামরি না, বাচ্চাদের ভালো লাগবে। আমি প্রথমবার দেখলাম থ্রি, ওই মনে হচ্ছিল একটু রিয়েল ওই যা। এটা পুরো অন্ধকার হয়ে গেছে, লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে সব। আমি এসেছি Time machine এর টিকিট কাটতে এসছি, ওখানে একবার চলে যাই, আবার কবে আসা হবে না আসা হবে। অনেক আগে একবার চলেছিলাম, মজা হয়েছিল বেশ। এই যে এটার মধ্যে যেতে হবে। ওয়াল অফ চায়না ছিল, এবারও ওয়াল অফ চায়না। মেনলি এদিক এদিক হবে, ওটাই মজা লাগে। ওয়ালের ধার দিয়ে যায় মনে হবে এই পড়ে যাচ্ছি। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে। তো এবার সেরকম মজা হয়নি, প্রথমবারটা আলাদা এক্সাইটমেন্ট ছিল। ডায়নামোশনটা ঘুরে যাই, ঠিক আছে। এখানে দোকান আছে একটা, বিভিন্ন রকম জিনিস কেনা যাবে আর কি। আর বিভিন্ন রকম সায়েন্সেরই জিনিস রয়েছে আর কি। লাইক আমি দেখাচ্ছি ইনফিনিটি ওয়েল, এই যে যার কোনো শেষ নেই, মনে হচ্ছে কোথায় চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। সুইচ দিলাম, এই যে তির্যক তরঙ্গটা অনুভব করতে পারবে তুমি। সুইচটা ঊর্ধ্বগামী বৈদ্যুতিক শিখাটি প্রায় উপরে উঠে একসময় নিভে যাবে এবং বিভব প্রভেদ পঁচিশ হাজার ভোল্ট। এই দেখো, এইটা দেখো, এটা দেখো, আচ্ছা গ্র্যান্ড শাটেল। গিয়ে ফকল পেন্ডুলাম, তো ওনার নামই এটা। এটা হচ্ছে কি ডেমনস্ট্রেট করছে, যে diurnal rotation of the earth, দৈনিক যে গতি আর্থের সেটাকেই ডেমনস্ট্রেট করছে। এখানে পুরো ডিটেলসে লেখা রয়েছে, এটাকে পড়ে নিতে পারো। আমি বাড়িতে গিয়ে পড়ে নেবো, এখন তাড়া আছে আমার, যেতে হবে। স্পিনিং চেন, এই জায়গাটা বিভিন্ন রকম গাছ রয়েছে, ঠিক আছে, টবের মধ্যে। এই জায়গাটা খুব সুন্দর। আশা করি ঘুরতে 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 ডাইরেক্ট গিয়ে পড়বে না, ঘুরতে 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 গিয়ে ওটার মধ্যে যাবে। ঘরে চলে এসেছি, আর ফোনটা তো আমার সুইচ অফ হয়ে গেছে। টাইলসের ওখানে কথা বলছি, দু তিনটে বড় বড় যে দোকান আছে Science City র ওখানে কাজারিয়া টাইলস নেই। আমাকে বললো সাতশো কুড়ি, কোনটা সাড়ে সাতশো, কোনটা সাতশো সত্তর, টু বাই ফোর যে টাইলসগুলো সাদা রঙের দেখলাম ভালো ভালো। বাথরুমে দেখলাম টু বাই ওয়ান নাকি একটা দেখালো, ঠিক আছে সব দেখলাম, খারাপ না। কিন্তু ওগুলো হচ্ছে গিয়ে একটা কি কলিঙ্গ না কি একটা ব্র্যান্ড, আর একটা কি একটা নাম বললো আমার ঠিক খেয়াল নেই। তো ওই সব, আর একটা সুমেরু না কুমেরু কি একটা বললো, ওই সব আছে বললো, বললো এগুলোও ভালো, তো তোমরা জানিও। আর একটা কি ওয়েলস না কি একটা বললো। তো এইভাবে টাইলস বললো সাতশো সত্তর টাকা পেটি, সাতশো কুড়ি টাকা, সাড়ে সাতশো টাকা, দুটো করে থাকবে টু বাই ফোর। ঘরে বললো দুটো ঘরে হচ্ছে গিয়ে পনেরো ষোলো সতেরো পেটি করে লাগবে। আমার একটা বন্ধু বললো আজকে, আমার vlog দেখে, ও বললো যে টাইলস না লাগানোই বেটার, নিচটা সিমেন্ট করে দে, কারণ সেই খাট থাকবে এই থাকবে ঢাকা পড়ে যাবে বাদ দে। অনেক বড় ঘর হলে বড় বড় বাড়িতে লাগায় সেটা সুন্দর লাগে, বড় ডাইনিং আছে। কথাটা কিন্তু একদিক দিয়ে ঠিকই বলছে। আমি ভাবছি কি করবো, তবে একবার ভেবেছি টাইলস লাগাবো, ওই জন্য কনফিউশনে আছি। যাই হোক, তোমরা জানিও এই টাইলসগুলো কি ভালো হবে কি না। কাজারিয়া টাইলস একটু বেশি হবে দাম, আটশো নশো টাকা পেটি হবে, যেটা আমার মনে হয় আর কি। আসার সময় ফুলকপি নিয়ে এসেছিলাম, একটু ফুলকপি ভাজা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছে, মা ফুলকপি ভাজছে। আর দুপুরে রান্না হয়েছে এই একটা ছেচকি করেছে, অনেক রকম চচ্চড়ি, অনেক রকম সবজি দিয়ে। আর এটা কি আছে?
ওই এই যে মন্দিরে ডাল আছে, ডাল ডাল এই সে মুগ ডাল, এই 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 ডাল সেদ্ধ।
এটা ডাল, এটা আর এই যে মুগ ডাল সেদ্ধ হয়েছে। খাবো,
তাহলে আমাদের টাইলস বসাবি না?
বসাবো, আমি বললাম, ও কথাটা ঠিক বলেছে, কিন্তু বড় ঘর হলে ভালো হয়, কারণ টাইলসের খাট আলমারির নিচে ঢাকা পড়ে যাবে, ওই যেটুকুনি জায়গা ফাঁকা থাকবে ওইটুকুনি দেখতে পাবি।
কি বলছে?
তা বেশি দামি টাইলস বসাবো না, সেটাই ভাবছি।
বেশি দামি বসাবি না, তারপরে ফেটে যাবে, তার থেকে প্লাস্টার করে নেওয়াই ভালো। শুধু হচ্ছে গিয়ে রান্নাঘরটা সুন্দর করে ডেকোরেশন করবো আর বাথরুমটা ইয়ে করবো।
ঠিক আছে, ভাবি না কি করবো, না বসাবো ঘরে, যখন ভেবেছি বসাই, ছাড়।
হ্যাঁ, নাহলে শান্তি হবে না।
তোমরা জানিও এই ধর যে টাইলসগুলো দেখলাম সেগুলো কতটা কি ভালো হয়, ভ্লগে দেখাতে পারলাম, দেখলে তোমরা আরো ভালো বলতে পারতে, তবে ব্র্যান্ডের নামগুলো শুনলে সেগুলো কতটা কি ভালো। আর একবার যাবো। তো ভ্লগটা শেষ করছি এখানে, এবার খেয়ে ভ্লগটা এডিট করে শুয়ে পড়বো। তো ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও। আজকে বেশ ঘুরলাম, মজা করলাম সারাদিন Science City তে, নিজের সাথে সময় কাটালাম। বেশ মাঝে মাঝে নিজের সাথে সময় কাটাতে ভালো লাগে, কিন্তু কি বসেছি শান্তি লাগলো, ঘুরলাম, আর Rope way চললাম। বাকি সব বেশিরভাগই বাচ্চাদের ওই থ্রি ডি শো এটা সেটা। তো ব্লগটা শেষ করছি, ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। হচ্ছে আবার বিল, মিক্সড ফ্রাইড রাইস হচ্ছে একশো নিরানব্বই, আর মাঞ্চুরিয়ানটা হচ্ছে একশো উননব্বই, টোটাল হচ্ছে তিনশো অষ্টআশি।